This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
ফিরে এলাম ব্রেকের পর। একটা ছবি দেখুন, এই মুহূর্তে ছবি, আনন্দপুরে বিধ্বংসী আগুন। দেখুন এই মুহূর্তের ছবি, আনন্দপুরে বিধ্বংসী আগুন দাউ দাউ করে জ্বলছে, একের পর এক ঝুপড়ি। সিজার আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন, আমাদের সহকর্মী সিজার, এ তো ভয়ঙ্কর ছবি।
একদমই, বা একের পর এক ঝুপড়ি, অস্থায়ী ছাউনি, অস্থায়ী বসতি, সেখানে কিছুক্ষণ আগেই আগুন লাগে এবং সেটা বিধ্বংসী আকার ধারণ করেছে। দমকলের অন্তত পাঁচটা ইঞ্জিন সেই আগুন নেভানোর চেষ্টা করছে এবং এখনো কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসা আনা সম্ভব হয়নি। বাইপাস লাগোয়া একটি বেসরকারি হাসপাতালের পাশেই এই ঝুপড়িগুলো এবং বাইপাসের দূর থেকে, অনেকটা দূর থেকে কিন্তু কালো ধোঁয়া দেখা যাচ্ছে। এই মুহূর্তে পরিস্থিতি যথেষ্ট উদ্বেগজনক এবং আগুন যাতে না ছড়ায় সেই ব্যবস্থা করার চেষ্টা করছেন ফায়ার ফাইটাররা।
হুম, নজর থাকবে সিজার, নজর রাখো। আরেকটা ছবি দেখাবো সরাসরি, সন্দেশখালী যাওয়ার পথে দিল্লির ফ্যাক্ট ফাইন্ডিং টিমকে বাধা দেওয়া হয়েছে। ভোজেরহাটে টিমের সদস্যদের আটকায় পুলিশ, তারপর তারা রাস্তায় বসে পড়েন, বিক্ষোভ প্রতিবাদে সামিল হন। একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে, সেই যুক্তি দেখিয়ে বাধা দেয় পুলিশ।
কিন্তু তারা
পুলিশের সঙ্গে কথা কাটাকাটিতে জড়িয়ে পড়েন টিমের সদস্যরা। সত্যজিৎ আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী সত্যজিৎ, ছবি দেখছি আমরা।
না, একেবারে সেই ছবির পাশাপাশি আরেকটা ছবি দেখাবো যে মানব যে পাঁচিল বলা হয়, অর্থাৎ পুলিশের পক্ষ থেকে মহিলা ফোর্সদের দিয়ে এই মুহূর্তে তারা একটি ব্যারিকেড করে দিয়েছেন এবং যে প্রতিনিধি দল যারা সন্দেশখালীর উদ্দেশ্যে যাচ্ছিলেন তাদেরকে ঠিক ভোজেরহাটের যে জায়গায় বাসন্তী হাইওয়ের উপরে তাদেরকে আটকে দিয়েছিল পুলিশ, তারপর তারা পুলিশি বাধায় তারা সম্মুখীন হয়ে কার্যত রাস্তার উপরেই তারা বসে পড়েছিলেন। কিন্তু পুলিশ গিয়ে যখন তাদেরকে বারবার বলে যে রাস্তা দিয়ে প্রচুর গুরুত্বপূর্ণ যান, যেমন অ্যাম্বুলেন্স সহ গুরুত্বপূর্ণ যান চলাচল করছে এবং তারা আটকে আছে, ফলে আপনারা আপনাদের জন্য যানজটের সৃষ্টি হচ্ছে, সেই অনুরোধ যখন পুলিশের পক্ষ থেকে করা হয় ঠিক তখনই এই প্রতিনিধি দল তারা রাস্তার পাশে একেবারে বসে পড়েছেন। যে ছবি দেখাচ্ছি, যারা রাস্তার পাশে এখানে বসে আছেন এবং পুলিশের পক্ষ থেকে বারবার তাদেরকে কিন্তু অনুরোধ করা হচ্ছে যে পাশ থেকে, অর্থাৎ তাদের জন্যই রাস্তা জ্যাম হচ্ছে এবং সেখান থেকে সরে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে, কিন্তু প্রতিনিধি দল।
হুম, বেশ, নজর থাকবে সত্যজিৎ, নজর থাকবে, নজর রাখো।
কোনো পুরনো খবর নয়, সকাল থেকেই পুরো দিনের আভাস। লোকাল থেকে গ্লোবাল, ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন টিভি নাইন বাংলার সঙ্গে। সকালে প্রথম ব্রেকিং অ্যাট সেভেন, সকাল সাতটায়। সকাল আটটায় দেখুন আট রিপোর্টার আট exclusive. News express at nine দেখুন সকাল নটায়। দশ খবর দশ রিপোর্টার অন the spot সকাল দশটায়। Local to global at eleven দেখুন সকাল এগারোটায়। দেখুন morning super prime time T V nine বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।